আমরা বরাবরই বলেছি, গণ অভ্যুত্থানের পরে আমরা একটি সুন্দর ক্ষমতা হস্তান্তরের জন্য একটি নির্বাচিত প্রতিনিধিদের সংসদ লাগবে। কিন্তু এর পূর্বে আমরা বলেছিলাম যে তারা কোন ভিত্তিতে চালাবে। গত 50 বছরে তারা যেই ভিত্তিতে চালিয়েছিল, ওই ভিত্তিমূলটা অনেক দুর্বল ছিল। ওই ভিত্তিমূল ছিল সন্ত্রাস, চাঁদাবাজ, ইন্ডিয়ান হেজিমনি থেকে শুরু করে একদলীয় শাসন, বাকশাল থেকে শুরু করে অসংখ্য, যেগুলো বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার এই ধরনের যাত্রা আমরা দেখেছিলাম। এই 24-এ এসে মানুষ হলো জীবন দিয়েছিল যে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করব, যেই নতুন বাংলাদেশের মধ্যে আমরা এই ধরনের কার্যকলাপ আর প্রত্যক্ষ করব না। সেই জায়গা থেকে সংস্কার ঐক্যমত কমিশন গঠন হয়েছিল। ঐক্যমত কমিশনে সবগুলো দল মিলে, 30টির অধিক দল মিলে তারা একটা পর্যায়ে এসেছে, একটি রিপোর্ট জমা দিয়েছে, সুপারিশমালা দিয়েছে। সেটার উপরে সরকার একটি আদেশ জারি করার কথা, কিন্তু রাজনৈতিক দলগুলো নিজেদের এক যে সেখানে হলো জামায়াত, এনপি মুখ্য অবস্থানে রয়েছে। এমনও পরিস্থিতি আপনারা দেখেছেন, নির্বাচনে ডামাডোল বেশি। আমার যেমন সংস্কার এগিয়ে যেতে হবে, সাথে সাথে আমাদের এক পার্লামেন্ট উপহার দেওয়ার জন্য কাজ করতে হবে। আমরা একটা সুন্দর টিম গুছিয়েছি বাংলাদেশের সুন্দর গুছানোর মাধ্যমে একটা ইলেকশন জনপ্রতিনিধিদের উপহার দেওয়ার জন্য। বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতির মধ্য দিয়ে একটি দল নিজস্ব কিছু ব্যক্তিকে মানুষের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা এই দুর্বৃত্তায়ন ভাঙতে চাই।